আদালত প্রাঙ্গণে ‘জয় বাংলা’ স্লোগান দেয়া মাত্রই গণপিটুনি দিয়ে পুলিশে দিল জনতা। লক্ষ্মীপুরে আদালত প্রাঙ্গণে আওয়ামী লীগ, যুবলীগ ও নিষিদ্ধ ছাত্রলীগের কয়েকজন সমর্থক ‘জয় বাংলা’ স্লোগান দেন। এ সময় উত্তেজিত জনতা পরান চৌধুরী নামে একজনকে গণপিটুনি দিয়ে পুলিশে সোপর্দ করে। রোববার দুপুরে জেলা জজ আদালত প্রাঙ্গণে এই ঘটনা ঘটে। একই সময় গত ৪ আগস্ট ছাত্র জনতা হত্যা মামলার কয়েকজন আসামিকে আদালত থেকে পুলিশে প্রিজন ভ্যানে তোলার সময় তারাও ‘জয় বাংলা’ স্লোগান দেন। এ সময় আদালত প্রাঙ্গণে উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয়। প্রতিবাদে বিক্ষোভ মিছিল করে বিএনপি জামায়াত সমর্থিত আইনজীবীরা। আটক পরান পৌরসভার ৩ নম্বর ওয়ার্ডের মৃত সিরাজ চৌধুরীর ছেলে। তিনি যুবলীগ কর্মী বলে জানা গেছে। গত ৫ আগস্টের পর তিনি সিঙ্গাপুর পালিয়ে যাবার সময় ঢাকার আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ছাত্র জনতা হত্যা মামলায় গ্রেফতার হন। কারাভোগ করে সম্প্রতি জামিনে বের হন তিনি। প্রত্যক্ষদর্শীরা জানায়, রোববার বেলা ১১টার দিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত ৪ শিক্ষার্থী হত্যা মামলায় গ্রেফতার আসামিদের কারাগার থেকে আদালতে হাজির করা হয়। এদের মধ্যে উল্লেখযোগ্য আসামি হলেন সদর উপজেলা আওয়ামী লীগের সভাপতি হুমায়ুন কবির পাটোয়ারী, পৌর আওয়ামী লীগের সভাপতি সৈয়দ আহমেদ পাটোয়ারী, জেলা ছাত্রলীগের সাংগঠনিক সম্পাদক শাহিন আলম। এদিকে ঘটনার প্রতিবাদে আদালত প্রাঙ্গণে লক্ষ্মীপুর জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম ও লয়ার্স কাউন্সিলের আইনজীবীরা বিক্ষোভ সমাবেশ করেন। এ সময় বক্তব্য রাখেন জেলা দায়রা জজ আদালতের পাবলিক প্রসিকিউটর পিপি মোহাম্মদ আহমেদ ফেরদৌস মানিক ও জেলা জামায়াতের সহ সেক্রেটারি অ্যাডভোকেট মহসিন কবির মুরাদ সহ অনেকে। এ সময় তারা খুনি হাসিনার দোসরদের চিহ্নিত করে গ্রেফতারের দাবি জানান। সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আব্দুল মোন্নাফ বলেন, আদালত প্রাঙ্গণে পরান নামে একজনকে গণপিটুনি দিয়ে পুলিশে সোপর্দ করা হয়েছে। তার বিষয়ে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। এদিকে রাজবাড়ীতে আওয়ামী লীগের লিফলেট বিলির সময় নিষিদ্ধ ছাত্রলীগ নেতাকে মারধর করে উৎসুক জনতা পুলিশে সোপর্দ করেছে। রাজবাড়ী জেলার বালিয়াকান্দিতে আওয়ামী লীগের লিফলেট বিলির অভিযোগে সজীব মণ্ডল নামের এক ছাত্রলীগ নেতাকে মারধর করে উৎসুক জনতা। পরে তাকে পুলিশে সোপর্দ করেন বিএনপির নেতাকর্মীরা। রোববার সন্ধ্যায় বালিয়াকান্দি সরকারি কলেজ সড়কে এ ঘটনা ঘটে। গণধোলাইয়ের শিকার সজীব মণ্ডল বালিয়াকান্দি উপজেলার বহরপুর ইউনিয়নের ইলিশকোল গ্রামের আজাদ মণ্ডলের ছেলে। তিনি নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের বালিয়াকান্দি উপজেলা শাখার শিক্ষা বিষয়ক সম্পাদক। বালিয়াকান্দি উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক ফরিদ আহমেদ আশিক বলেন, রোববার বিকেলে বালিয়াকান্দিতে আওয়ামী লীগের সন্ত্রাস ও নৈরাজ্যের প্রতিবাদে বিএনপির বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। মিছিল শেষে নেতাকর্মীরা জানতে পারে সজীব মণ্ডল আওয়ামী লীগের লিফলেট বিলি করছে। পরে তাকে হাতে নাতে ধরে থানা পুলিশে সোপর্দ করা হয়েছে। এ সময় উৎসুক জনতা তাকে কিল ঘুষি মারে। বালিয়াকান্দি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জামাল উদ্দিন বলেন, ছাত্রলীগ নেতা সজীবকে মারধর করে পুলিশে সোপর্দ করে স্থানীয়রা। এর আগে শনিবার রাত ১০টার দিকে হবিগঞ্জ সদর উপজেলার উচাইল শান্তিশা গ্রামের ৬ নং ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি মোহাম্মদ শামীম আহমেদ রাতে দলীয় লিফলেট বিতরণ করছিলেন। হবিগঞ্জ শহরের উত্তর শ্যামলী এলাকায় লিফলেট বিতরণকালে সাবেক সহকারী পাবলিক প্রসিকিউটর ও আওয়ামী লীগ নেতা অ্যাডভোকেট মোহাম্মদ শামীম আহমেদকে আটক করে গণধোলাই দিয়ে পুলিশে সোপর্দ করেছে ছাত্র জনতা।